Hello guys, আসসালামু আলাইকুম, আমি Jidni Chowdhury Iman, welcome back to my new video. So দেশ স্বাধীন হওয়ার পর কিন্তু আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গ্রুপগুলো আছে সেখানে কিন্তু আপনার অসংখ্য কর্মসূচি পালন হচ্ছে। এন্ড বর্তমান যেটা চলছে সেটা হচ্ছে আপনার গ্রাফিটি। সো আপনার প্রত্যেকটি জেলার মধ্যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে গ্রাফিটি হচ্ছে এবং কিছু কিছু গ্রাফিটি একদম পুরো বাংলাদেশ একদম আন্দোলন সৃষ্টি করছে গ্রাফিটিগুলো। এবং আমি আপনার এই আন্দোলনগুলোর যে কর্মসূচি ছিল সবগুলোতে অ্যাটেন্ড করছি, কিন্তু জাস্ট এই গ্রাফিটিতে আমি অংশগ্রহণ করি না, কারণ আমি এটার এ বি সি কোনো কিছু পাই না। এন্ড কিছু কিছু জায়গাগুলো আপনার বেশি আলোড়ন সৃষ্টি করছে সেগুলো আজকে আমরা যাবো দেখার জন্য যে অ্যাকচুয়ালি কিরকম, মানে জাস্ট ছবি দেখতে সরাসরি দেখি নাই। তো আমাকে ফার্স্টে যাবো হচ্ছে অবকাশ দেখেন, ওই দিকে হচ্ছে মেইন মেইন দৃশ্যগুলো। So let's go.
Sheikh Hasina.
তো গাইস, এখানে আপনার মানুষ বেশি, একটু শরম লাগতেছে কথা বলতে। এটা হচ্ছে আপনার অ্যারাবিক গ্রাফিটি, এটা কিন্তু আপনার সেই লাগতেছে বেশি। আর যেটা হচ্ছে মোস্ট ফেমাস হচ্ছে সামনে একটু, তখন আমরা যাবো একটু পরে, ওখানে মানুষের ভিড় লাগছে, কথা কেন কমে রে তারপর। তো গাইস, ও হচ্ছে লিওবির আমার আজকের ক্যামেরাম্যান। ও মনে করেন মাথার চুল হইছে মেসি কাট দিতে, যার কারণে এ কোনো ছবিও তুলে না, ভিডিও যাইতে চাই না। গাইস, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মোস্ট ফেমাস একটি গ্রাফিটি, যেটা মনে হচ্ছে মানুষের একটি ভিড়। আর আপনার ভিড় ছিল, এখন একটু কমছে, কিন্তু প্রচুর মানুষ আছে এখানে ছবি তোলার জন্য। এখানে আপনার মন মতো ছবি তুলতে আপনার ফটো সময় আসতে হবে, তাহলে আমার রাস্তাটা নীরব থাকবে, মানুষ কম থাকবে, ইচ্ছা মতো ছবি তোলা যাবে।
এরপরে
পরে কি? ও, আরেকটা ডিজাইন এখানে যে ভাবতেছেন যে ডিজাইন, এটা হচ্ছে ডিজাইন না, এটা হচ্ছে একটা ভাঙ্গা ওয়াল। আমি ফার্স্টে ভাবলাম এটা ডিজাইন, পরে দেখি না, এটা ভাঙ্গা ওয়ালটা এরকম ডিজাইন করে করছে, জিনিসটা একদম সেই লাগছে এটা। তো এখানে আপনার প্রতিটি দেয়াল কিন্তু একদম ছাপাই গেছে, রং টং করে একবারে কি বল, মানে নতুন একটা বাংলাদেশ আজকে আমরা জন্ম পাইতেছি শেখ হাসিনা যাওয়ার কারণে। যদি শেখ হাসিনা না যাইতো, শেখ হাসিনা না গেলে বুঝতে পারতাম না যে বাংলাদেশের মানুষ এতটুকু ট্যালেন্টেড।
জন্ম পাইতাছে।
আমি কইছি। সো গাইস, এখানে মানুষের তাকাই থাকে, ভিডিও করার মতো কোনো ইয়ে পাই না, শরম লাগে খালি। আমরা কোনো ওই রকম বড় ব্লগার না যে শরম পাই না, মানুষ একটু চায় থাকে শরম লাগে। আর মানুষে মনে করে একটু কথা কইলে হ হ লাগে, কি করতেছে এর মধ্যে সব এক করে এক ঘন্টা চায় আমার এমদাদ। তো যাই হোক, কোনো মতো একটা ভিডিও ভিডিও করতেছি, মিলা দিলি সব কিছু আছে। আর এখানে মনে করো অনেক কিছু আছে কইবার মতো, কিন্তু কোনো কিছু কইতে পারছি না শরমের কারণে।
আচ্ছা, তো আমি আসলাম দুইজন খালি, আর সাথে আরেকটা দূরে লেগেছি, কারণ তিনজন থাকলে একটু শরমটা কম লাগবো। এখন এইটা হইছে হেরে যেটা লিখে আনছিলাম, এটা হইছে আমি সাকসেসফুল হইছি। হ্যাঁ তাও না আমরা তিন বেটা, যার কারণে একটু শরম কম লাগতেছে। ওই যে মনে হয় দেখেন মাইজ রাস্তার মধ্যে আটটা ছেলে ফিফটি করতেছে, তৎক্ষণ দুইজন আসলাম কথা হইতেছে না, শরম লাগছে। ওখানে কিন্তু শরমটা নাই, শরম কমে গেছে গা। আর এখানে আপনার যে দৃশ্যগুলো আছে খালি কিন্তু দৃশ্য না, এখানে কথাগুলো কিগুলো লেখছে যদি বুঝতে পারেন আপনারা, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে, শোনার আছে, অনেক কিছু আছে লুকাই রয়েছে এটার ভিতরে। মানে যেভাবে অনেকে আর্ট করতেছে, ইয়া করতেছে, লাগে যেমন কোনো উৎসব শুরু হইছে দেয়াল আঁকা আগে প্রত্যেকটি দেয়ালে মানুষ আঁকতেছে, বিভিন্ন যার যার যতটুকু স্বার্থ আছে, যতটুকু ইচ্ছা আছে, মানে জ্ঞান যতটুকু দিয়ে সব আঁকতেছে।
আমি যদি
তো এখানে আপনার যারা আঁকতেছে, যারা দিন রাত পরিশ্রম করে আঁকতেছে, কোনো কিছু কিন্তু টাকা দিয়ে করতেছে না, তারা যার যা টাকা খরচা করে এগুলো করতেছে। পরিষ্কার করা, তারপর রং কিনে এগুলো আঁকা, প্রায় আপনার একদিন সময় লাগে একটা দৃশ্য আঁকতে আঁকতে তাদের, মানে যেগুলো বড় বড় বেশি, তাও কিন্তু তারা কোনো কোনো কিছু করে না, কোনো বিনিময় না, তারা এমনিতে নিজে স্বেচ্ছা আঁকতেছে দেশের ভালোবাসার প্রতি। গাইজ, আমরা এখন অনেক যাবত ঘুরতেছি, অনেক কিছু দেখছি, এন্ড আপনার সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন দেখি একটু সামনে দিকে একটু দেখা যায় কিনা, তারপর চলে বাসায়, কারণ সন্ধ্যা তার অন্ধকার হয়ে যাবে, তখন তার একটু নিচে করা যাবে, দেখা যায় অন্ধকার কারণে আপনার লাইট চেক করে নাই। তো let's see. তো গাইজ আমরা অনেকক্ষণ আর্ট মার্ট দেখার পর এসে পড়ছি ইয়াতে অবকাশে, নাইসা দশটা নিজের টেহা দিয়ে আসছে বাদাম কিনছি, সব ফকিরে লেগেছে, এক কাছে টেহা নেই। তো গাইজ আমাদের আজকে কিছু দেখলাম এই পাশে, যদি মনে করেন পুরা শহর একটা দেখতে চাই আমাদেরকে ফুল একদিন সময় লাগবে, কারণ শহর তোমার মোটামুটি অনেকটাই বড়, আর অলিতে অলিতে অনেক জায়গায় আপনার ওখানে আর্ট করতেছে। এবং আপনার আর্ট এখনো শেষ হয়নি, এখন তো আর্ট চলতেছে, আর মনে করেন পাঁচ ছয় দিন মনে করেন এরকম আর্ট চলবো তাদের এই উৎসবটা। এন্ড বর্তমানে হচ্ছে আমরা আছি শহীদ মীর মুগ্ধ সড়ক, সরি শহীদ মীর মুগ্ধ ফ্লাইওভার, যেটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একমাত্র ফ্লাইওভার। এন্ড আমরা এখন চলতেছি বাসায়। তো আমাদের আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।